ফের দুঃসাহসিক ডাকাতি ঘটনা সেই পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানা এলাকা। এবার হাওড়া পুলিশ কমিশনারেটের কর্মরত পুলিশ কর্মী সুশান্ত বিশ্বাসের বাড়িতে লুট চালালো সশস্ত্র ডাকাত দল। অপারেশন শেষে বোমাবাজি করতে করতে চম্পট দিল তারা। ধারালো অস্ত্রের আঘাতে প্রতিবেশী যুবক আহত, আহত পুলিশ কর্মীও। গুরুতর আহত অবস্থায় প্রতিবেশী যুবক চিকিৎসাধীন হাসপাতালে। জানা গেছে, আউশগ্রামের ছোড়া কলোনির কার্গিল পাড়ার সুশান্ত বিশ্বাসের বাড়িতে রবিবার ভোররাত্রে হানা দেয় 14-15 জনের সশস্ত্র ডাকাত দল। ছাদের ও বারান্দার দরজার তালা ভেঙে ঢোকার পর শোয়ার ঘরে দরজা ঠকঠক করে। সুশান্তবাবু দরজা খুলতেই অস্ত্রশস্ত্র নিয়ে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে মুখ ঢাকা সশস্ত্র দুষ্কৃতীরা। তাদের কাছে ধারালো অস্ত্রের পাশাপাশি আগ্নেয়াস্ত্র ছিল বলে দাবি পরিবারের। তারা সুশান্ত বিশ্বাস ও তার স্ত্রীকে মারধর করে। এরপর লুটপাট চালাতে থাকে। লুট করা হয় নগদ 70,000 টাকা, 3 থেকে 4 ভরি সোনার গয়না। এরপর দরজা বাইরে থেকে লক করে বেরিয়ে যায় তারা। বাড়ির লোকের চিৎকারের আওয়াজ শুনে প্রতিবেশী এক যুবক নরোত্তম বিশ্বাস বাড়ি থেকে বেরিয়ে আসেন। নরোত্তম দুষ্কৃতীদের সামনে পড়ে যেতেই তাকে এলো পাথারি ধারালো অস্ত্রের কোপ মারা হয়। অন্যদিকে অপর এক প্রতিবেশী বাড়ির লাইট অন করে দরজা খুলে বেরোতে গেলেই তাকে গুলি করার হুমকি দেওয়া হয়। তারপর দুষ্কৃতীরা বোমা ফাটিয়ে চাষের জমির সেচখালের বাঁধের রাস্তা ধরে চম্পট দেয়।
স্যার এটা খুলে, এটা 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 ছিটকিনিটা খুলে আমি দেখছি যে আমার গ্রিলটা খোলা, ঠিক আছে?
গ্রিল খোলা ছিল তো?
হ্যাঁ, গ্রিল খোলা, কিন্তু আমি তাড়াতাড়ি মেরে আমি স্যার চাবিটা এখানে রেখেছি, চাবিটা এখানেই আছে। আমার স্ত্রী এখানে এসে বলছে, তুমি গ্রিল লাগাও। আমি তো গ্রিল লাগিয়ে আমি বলতে বলতে স্যার বন্ধ করতে যাবো, 6-7 জন স্যার আমার ধাক্কা মারলো, আমি পড়ে গেলাম। এখানে বসে আমাকে প্রথমে হাসুনি দিয়ে মারতে গেল, আমি ধরে ফেললাম, ধরে পরে পিছনে দিকে এসে একদম হাসপাতালে আমাকে কোপ মারে। এখানে কোপ মারার পরে এখানে বসে পড়লাম। আমার স্বামী স্ত্রী আমাকে বসে পড়ল, আমার ছেলেটা ঘুমিয়েছিল, ছেলেটা হেঁটে হেঁটে এসে স্যার এখানটা দাঁড়িয়েছে। আমি বলছি, আমি জোরাতে বলছি আমার ছেলে মেয়েকে যেন গায়ে হাত না দেয়, ঠিক আছে? দিয়ে তারপরে স্যার এখান থেকে নিয়ে আমাদের ঘরে নিয়ে চলে যায়, ঘরে নিয়ে চলে যায়।
রাত 2টো বাজে, তখন দরজা ধাক্কাচ্ছিল। ঘুমের থেকে উঠলাম, উঠে ভাবছি যে মেয়ে নাকি, মেয়ে দেখলাম এই পাশের ঘরে ঘুমাচ্ছে। তারপরে গেলাম, লাইট টাইট জ্বালালাম, জ্বালিয়ে বাইরের লাইটও জ্বালিয়েছি, জ্বালিয়ে ওই পাশের জানলা দিয়ে দেখছি যে বাইরের লোক আছে নাকি, বাইরের লোক দেখছি না। তারপরে একটু লকটা খুললাম, খুলে আমি বলছি তুমি তালা দাও না, বলে হ্যাঁ আমি দিয়েছি। এই করতে করতে 10 জনা ঘরের ভিতরে ঢুকে গেছে, 10 জন তো ভিতরেই ঢুকে গেছে, আর বাইরে তো লোক ছিল।
বাইরে ছিল।
তারপরে হচ্ছে ওই আমার স্বামীকে মারলো, আমাকেও মারলো। সেই চেঁচামেচি শুনে আমার ছেলে আবার উঠে ওইখানে গেছে। তারপরে আমাকে আর মারে নাই, আমার স্বামীকেই মেরেছে। তারপরে আরেকটা পাশের বাড়ি মেয়ে ছিল, ওই মেয়েটা এসছে, ওই মেয়েটাকেও ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তারপরে ঘরের ভিতরে এসে আমাদের হাত পা বাঁধলো, মুখ বাঁধলো, ওর বাবা চোখ বাঁধলো এই ঘরেতে। আর গালাগালি দিয়ে বলছে যে যা আছে সব বার কর। তারপরে আমার হাতে কানে গলায় সব খুলে নিয়ে গেছে ওরা। তারপরে এই আলমারির লকারগুলো ওরাই নিজে ভেঙে সব যা ছিল সব নিয়ে চলে গেছে। তাদের মুখ ঢাকা ছিল, শীতের পোশাক পরা ছিল, হাত কাভার পরা ছিল।
সব সব
হ্যাঁ, হাইসো ছিল, এত বড় বড় রডগুলো ছিল, বন্দুক ছিল, তিনজনের হাতে বন্দুক ছিল।
কি
সব ঘরে ঢুকে, সব ঘরেই ঢুকেছে, তিন ঘরে ঢুকেই লকার খুলেছে, খুলে যা পেয়েছে সব নিয়ে গেছে। এটা যখন নেওয়া হয়ে গেছে তখন এই যে আমাদের ঘরে তালা দিয়ে চলে গেছে। বাইরের লোক এসে খুলেছে, আমরা এই জানলা খুলে চেঁচাচ্ছি, তখন ওই লোকগুলো এসে আমাদের দরজা খুলেছে।
কি ভাষায় কথা বলছিল?
বাংলা ভাষায় কথা বলছিল, আমাদের ভাষায় আর কি।
সকলেই?
হ্যাঁ।
কাউকে চিনতে পেরেছেন?
না না,
অল টোটাল কতজন ছিল বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে 15 জন, 10 জন তো ভিতরে ঢুকেছিল, বাইরের লোক ছিল, তারা আবার ওই মেয়েটাকে ঠেলে ঢুকিয়ে দিয়েছে ভিতরে, মেরেছিল একবার। শুনেছে আমাদের তো লক করে চলে গেছে। পাশের বাড়ি ওই ছেলেটা এসেছিলো, ওই ছেলেটাকে ওইখানে হাইসে দিয়ে কুপিয়ে চলে গেছে। তার ওই বাড়ির ছেলেটা বেরোচ্ছিলো, ওকে বলে লাইট বন্ধ কর নয়তো তোকেও মারবো। ওদের বাড়িতে বম ফেলে চলে গেছে।
কতক্ষণ ছিল তারা?
2টোর সময় এসছে, 2:30টার মধ্যে সব হয়ে গেছে আর কি। দরজা পিটাচ্ছে, ভাবছি যে কোনো কি, ওই সামনের দরজা, ছাদের দরজা সবগুলো পিটাচ্ছে আর কি।
কোন কোন দরজা?
ওই রকম খুব শব্দ হচ্ছিলো, ওই শব্দ শুনেই মানে উঠেছি আর কি। তারপর লাইট জ্বালালাম বাইরে, ওরা তো আমাদের ঢুকে অ্যাটাক করে আবার বাইরের লাইটটা বন্ধ করে দিয়েছে।
কি কি নিয়ে গেছে ওরা?
সব আমার টাকা পয়সা হচ্ছে 70,000 টাকা, আর হাতে কানে গলায় সোনা যা ছিল বিয়েতে দিয়েছিল, নিজে তৈরি করেছিলাম, সব নিয়ে গেছে, কিছুই নেই আর কি।
কত ভরি সোনা হবে সোনার উপর?
3-4 ভরি তো সোনা, 3-4 ভরি, হ্যাঁ তার চেয়ে তো বেশি হবে। বিয়েতে আমার সীতাহার দিয়েছিল, সেটা নিয়ে গেছে। চেন করেছিলাম, ছেলের ওই অন্নপ্রাশনে চেন পেয়েছে, আংটি পেয়েছে, মেয়ের চেন আছে, আংটি আছে, আইস তো ছিল, আমার নিজের পরার কানের ছিল, সেগুলোও নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
পরি
না, ফোন নেয় না, ফোন তো ওই ঘরেতে ছিল, আর এই ঘরে আমাদের আটকে রেখেছিল।
আপনার নাম?
জয়ন্তী বিশ্বাস।
আপনার স্বামীর নাম?
সুশান্ত বিশ্বাস।
আপনার স্বামী কি করেন?
পুলিশের চাকরি করে।
কি police?
Bengal police, West Bengal.
Family member কে কে রয়েছে?
আমরা চারজন, দুই স্বামী স্ত্রী আর ছেলে আর মেয়ে। ছেলের বয়স 3.5 বছর, মেয়ের বয়স হচ্ছে 14।
যখন দেখি তখন এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিল তখন আমি লাইট জ্বালালাম, লাইট জ্বালিয়ে তারপর দরজা খুললাম, নিয়ে আমাকে আওয়াজ দিল যে দরজা বন্ধ কর, লাইট বন্ধ কর, নিয়ে তারপরে যে গুলি কর বললো আমাকে, নিয়ে তারপরে একটা বোম ছুড়ে দিল। মোটামুটি 12 থেকে 14 জনা ছিল। এখন প্রচুর ভয় লাগছে এখন। মোটামুটি এর কড়া শাসন হওয়ার দরকার আছে, এটা আমরা চাচ্ছি সেরকমই যে কড়া শাসন হোক, ধরা হোক এগুলোকে। আমার নাম বিকাশ সরকার।
2 সপ্তাহ আগেও আউশগ্রামে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছিল। পরিবারের লোকজনদের বেঁধে রেখে ধারালো অস্ত্র দেখিয়ে কয়েক লক্ষ টাকার গয়না ও বিদেশি মুদ্রা লুট করে ডাকাত দল। সেই ঘটনার কিনারা এখনও হয়নি, তার মধ্যেই ফের ডাকাতির ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। আহত নরোত্তম বিশ্বাস বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়েই এলাকায় আসেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার আমনদীপ, আসেন পুলিশ আধিকারিকরা। তারা ঘটনাস্থল খতিয়ে দেখেন। পুলিশ সুপার জানান, ঘটনার তদন্ত চলছে।